তোমার প্রতি আমার ভালোবাসা কখনো শেষ হবে না মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড মাই লাভ ফর ইউ উইল নেভার এন্ড মরণ পর্যন্ত আমার সঙ্গে তেক স্টে উইথ মিটিল মাই ডেথ স্টে উইথ মিটিল মাই ডেথ তুমি ছাড়া আমার জীবন অর্থহীন মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ মাই লাইফ ইজ মিনিংলেস উইদাউট ইউ আমি তোমার জন্য পাগল আই এম ক্রেজি ফর ইউ আই এম ক্রেজি ফর ইউ আমি চিরকাল তোমার হাসি দেখতে চাই আই ওয়েন্ট টু সি ইউ স্মাইল ফর এভার আই ওয়েন্ট টু সি ইউর স্মাইল ফর এভার প্রথম দেখাতেই আমি তোমাকে ভালোবেসেছিলাম আই লাভ ডিউ অ্যাস্ট ফার্স্ট সাইট আই লাভ ডিউ অ্যাস্ট ফার্স্ট সাইট তুমি আমার সব কিছু ইউ আর অল টু মি ইউ আর অল টু মি আমি সবসময় তোমার কথা ভাবি আই অল এস থিঙ্ক ফর ইউ আই অলো এস থিঙ্ক ফর ইউ তুমি আমার জীবনের প্রথম ভালোবাসা ইউ আর দ্য ফার্স্ট লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য ফার্স্ট লাভ অফ মাই লাইফ আমি শুধু তোমার জন্য বেঁচে আছি আই এম লিভিং অনলি ফর ইউ আই এম লিভিং অনলি ফর ইউ মরণ পর্যন্ত আমি তোমাকে ভালোবেসে যাব আই উইল লাভ ইউ টিল মাই ডেথ আই উইল লাভ ইউ টিল মাই ডেথ তুমি আমার জীবনের ভালোবাসা ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ ইউ আর দ্য লাভ অফ মাই লাইফ তুমি ছাড়া আমি শেষ আই এম লস্ট উইদাউট ইউ আই এম লস্ট উইদাউট ইউ নিঃশ্বাস আমার তুমি ইউ আর অন মাই ব্রেথ ইউ আর অন মাই ব্র্যাথ তোমাকে বারবার দেখলেও মন ভরে না ইভেন ইফ আই সি ইউ এগেইন অ্যান্ড অ্যাগেন মাই হার্ট ইজ নট স্যাটিসফাইড ইভেন ইফ আই সি ইউ এগেইন অ্যান্ড অ্যাগেন মাই হার্ট ইজ নট স্যাটিসফাইড তোমার চোখের মায়া আমি পড়ে গেছি আই ফিল ইন লাভ উইথ ইউর আইজ আই ফিল ইন লাভ উইথ ইউর আইজ তোমার হাসিতে জাদু আছে দেয়ার ইজ ম্যাজিক ইন ইউর স্মাইল দেয়ার ইজ ম্যাজিক ইন ইউর স্মাইল যেখানে তুমি আছো আমার মনটাও সেখানে হয়ার ইউ আর মাই হার্ট ইজ দেয়ার হয়ার ইউ আর মাই হার্ট ইজ দেয়ার তুমি আমার স্বপ্নে দেখা পড়ি ইউ আর মাই ড্রিম গার্ল ইউ আর মাই ড্রিম গার্ল তোমার স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয় ইউ আর মেমোরিজ হার্ট মি এ লট ইউর মেমোরিজ হার্ট মি এ লট তুমি আমার জীবনের আলো ইউ আর লাইট অফ মাই লাইফ ইউ আর লাইট অফ মাই লাইফ আমার জীবনে তোমার প্রয়োজন আই নিড ইউ ইন মাই লাইফ আই নিড ইউ ইন মাই লাইফ আমি সবসময় তোমার সঙ্গে থাকতে চাই আই ওয়ান্ট টু বি উইথ ইউ অল দ্য টাইম আই ওয়ান্ট টু বি উইথ ইউ অল দ্য টাইম আমি প্রতিটা মুহূর্ত তোমাকে নিয়েই ভাবি আই থিঙ্ক অ্যাবাউট ইউ এভরি মুমেন্ট আই থিঙ্ক অ্যাবাউট ইউ এভরি মুমেন্ট আমি প্রতি রাতে তোমাকে স্বপ্নে দেখি আই ড্রিম অ্যাবাউট ইউ এভরি নাইট আই ড্রিম অ্যাবাউট ইউ এভরি নাইট আমি তোমাকে হারাতে চাই না আই ডোন্ট ওয়েন্ট টু লস ইউ আই ডোন্ট ওয়েন্ট টু লস ইউ আমি তোমাকে সবসময় মিস করি আই মিস ইউ অল দ্য টাইম আই মিস ইউ অল দ্য টাইম আমার মনে হয় আমি তোমার প্রেমে পড়েছি আই থিঙ্ক আই এম ইন লাভ উইথ ইউ আই থিঙ্ক আই এম ইন লাভ উইথ ইউ সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না ট্রু লাভ ইজ নট ইজি টু ফাইন্ড ট্রু লাভ ইজ নট ইজি টু ফাইন্ড আমার জীবন তোমাকে ছাড়া অসম্পূর্ণ মাই লাইফ ইজ ইনকমপ্লিট উইদাউট ইউ মাই লাইফ ইজ ইনকমপ্লিট উইদাউট ইউ এই রকম আর নতুন নতুন ইংরেজি শিখতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন থ্যাংক ইউ